আচ্ছা, আজকে আমরা ম্যাক্রো ইকোনমিক্সের একদম শেষ চ্যাপ্টার, মানে আমাদের হিসাবে শেষ চ্যাপ্টার, বাট তোমাদের হিসাবে সেকেন্ড শেষ চ্যাপ্টার কি না রাজস্ব নীতি বা ফিসক্যাল পলিসি। দেখবে পেপার পত্রিকায় খুব শুনতে পাও যে ফিসক্যাল নীতি, সরকারের ফিসক্যাল নীতি। তাহলে এই ফিসক্যাল ব্যাপারটার সঙ্গেই কিন্তু সরকার বলে যে প্রতিষ্ঠান বা সরকার বলে যে কি বলা যায় একটা সংগঠন, যারা কিনা কি করে না আমাদের দ্বারা নির্বাচিত হয়, সেই সরকারের কাজকর্ম আলোচনা করব আমরা কোথায় না এই ফিসক্যাল নীতিতে। রাজস্ব নীতি আর কিছুই নয়, সরকারি কাজকর্মের পর্যালোচনা বা সরকারি কাজকর্ম কিভাবে পরিচালিত হবে তার জন্য যে নীতি গ্রহণ করা হয় সেটাই মূলত রাজস্ব নীতি। একটা প্রশ্ন দেয় অনেক সময়, তোমাদের হয়তো দেবে কিনা জানি না, আর্থিক নীতি আর রাজস্ব নীতির মধ্যে কি পার্থক্য আছে? রাজস্ব নীতি হচ্ছে কি সরকারি কার্যকলাপের আলোচনা, আর আর্থিক নীতি হচ্ছে কি না রিজার্ভ ব্যাংক করে থাকে দেশের আর্থিক অবস্থা সুষ্ঠুভাবে বা সুন্দরভাবে যাতে চলে সেই ব্যবস্থাটাকে আরও ভালোভাবে করার জন্য যে নীতি গ্রহণ করা হয় সেটা হচ্ছে আর্থিক নীতি। এবং সেই আর্থিক নীতিতেও আমরা দেখেছি অনেক রকম রুলস রেগুলেশন আছে, অনেক কিছু অস্ত্র প্রয়োগ করে, অস্ত্র মিন্স এমন কিছু ব্যবস্থা যার দ্বারা সেটাকে নিয়ন্ত্রণ করতে পারে, কখনো সহজ করে দেয় নিয়মটাকে, সেগুলো আমরা পড়েছি। আর এখানে আমরা পড়ব রাজস্ব নীতি, অর্থাৎ সরকার তার কাজকর্মের মাধ্যমে কিভাবে জনগণের আরও ভালো করতে পারবে। কারণ সরকারের উদ্দেশ্য আমরা জানি যে প্রত্যেক দেশের সরকারের উদ্দেশ্য হচ্ছে জনগণের কল্যাণটাকে আরও বেশি করে করা। তাহলে প্রথম আমরা আসব সম্প্রসারণমূলক রাজস্ব নীতি বলতে কি বোঝো। সম্প্রসারণমূলক রাজস্ব নীতি অর্থাৎ যে নীতির মাধ্যমে সরকারি কার্যকলাপ আরও বেশি করে বৃদ্ধি পাবে। কি বলছি? যে নীতির মাধ্যমে সরকারি কার্যকলাপ আরও বেশি করে বৃদ্ধি পাবে, যার দ্বারা বিভিন্ন সমস্যা যেমন কর্মসংস্থানের সমস্যা, জনগণের হাতে টাকা পৌঁছানোর সমস্যা, জনগণের জীবনযাত্রার মানের উন্নয়নের সমস্যা, সেগুলো সমাধান হয়। সহজ কথায় যদি বলি, তাহলে এই সম্প্রসারণমূলক রাজস্ব নীতি আসলে একটা হচ্ছে কি না সরকারের ব্যয় বৃদ্ধি, অর্থাৎ সরকার তার ব্যয় বাড়াবে বা খরচ বাড়াবে, যার ফল কিন্তু পৌঁছবে সাধারণ মানুষের কাছে, যার দ্বারা তাদের জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটবে। অর্থাৎ সম্প্রসারণমূলক রাজস্ব নীতি হচ্ছে একটা প্রসেস, যে প্রসেস দেখায় সরকারি ব্যয় বৃদ্ধি এবং তার ফলে জনগণের উন্নয়ন বা জনগণের জীবনযাত্রার মানের উন্নয়ন। এইবার বলছি এই সম্প্রসারণমূলক রাজস্ব নীতি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বা সম্প্রসারণমূলক রাজস্ব নীতি তো বলে দিলাম সরকারি ব্যয় বৃদ্ধি, তাহলে সেইটা কিভাবে হতে পারে বা কিভাবে কি কি প্রসেস অ্যাপ্লাই করবে যার দ্বারা কিন্তু জনগণের উন্নয়ন সম্ভব হবে, তার তিনটে প্রসেস আছে। আমরা জানি সরকার রেভিনিউ সংগ্রহ করে বা সরকার তার আয় সংগ্রহ করে কিসের মাধ্যমে? করের মাধ্যমে। এছাড়াও কিসের মাধ্যমে করতে পারে না, সরকারি বিভিন্ন সংস্থা আছে, সে হতে পারে বিপিসিএল, হতে পারে আইওসিএল, আইওসি, আরও হতে পারে সেল, ভেল, এই ধরনের যে সরকারি সংস্থাগুলো আছে বা সরকারি অংশীদারিত্বের যে সংস্থাগুলো আছে, সেই সংস্থাগুলোতে কেউ সরকারের ইনকাম হয়। এছাড়াও সরকারের ইনকামের আরও সোর্স আছে, আমরা জানি ট্যাক্স রেভিনিউ সংগ্রহ, ট্যাক্স তো বলেছি, এছাড়াও রেভিনিউ সংগ্রহ করে বা স্ট্যাম্প পেপার বিক্রি করে, স্ট্যাম্প ডিউটি থেকে সরকারের ইনকাম হয়। সরকার কি করে না, এক রাজ্য থেকে অন্য রাজ্যে দ্রব্য গেলে ভ্যাট বসায়। ভ্যাট আগে শুনেছি ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এখন সেটার নাম কি হয়েছে? জিএসটি। তাহলে সেই জিএসটি সংগ্রহ থেকেও সরকারের আয় হয়। এছাড়াও কোম্পানি কর আছে, বিভিন্ন ধরনের কর আছে, যে করগুলো থেকে কিন্তু সরকারের একটা বিরাট পরিমাণ আয় হয়। এবার এই আয়গুলো ব্যয় কোথায় হয়, সেই ব্যয় পর্যালোচনাটাই কিন্তু থাকে মূলত সম্প্রসারণমূলক রাজস্ব নীতিতে। তাহলে সম্প্রসারণমূলক রাজস্ব নীতি কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে, সেটা ডিপেন্ড করছে সরকার যদি তার খরচ বাড়ায়, অর্থাৎ সরকারের এক্সপেন্ডিচার যদি বৃদ্ধি পায়, সেটা কিভাবে হতে পারে সরকারি এক্সপেন্ডিচার বৃদ্ধি? সরকার আরও বেশি করে রাস্তাঘাট তৈরি করলো, সরকার বেশি করে স্কুল কলেজ বানালো, বেশি করে যে বন্দরগুলো রয়েছে সেই বন্দরগুলোর নাব্যতা যাতে কমে না যায় তার জন্য ড্রেজিং করতে পারে। মানে যে কাজগুলোর মাধ্যমে জনগণের সুবিধা হবে। অ্যাকচুয়ালি সরকার মূলত যে কাজগুলো করে সেগুলো হচ্ছে কি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, অর্থাৎ পরিকাঠামোর উন্নয়নে বেশি খরচ করে। কেন না পরিকাঠামোর উন্নয়ন করলে তার সঙ্গে যুক্ত মানুষগুলো বা তার ওপর ডিপেন্ডেন্ট মানুষগুলো সব থেকে বেশি লাভবান হবে। এর মধ্যেও একটা চুঁইয়ে পড়া তত্ত্ব আছে। ধরা যাক আমি একটা উদাহরণ দিয়ে যদি বোঝাই, ধরো একটা গ্রামের ভেতরে একটা রাস্তা বানিয়ে দিয়েছে, যতদিন রাস্তা ছিল না, ধরো সে একটা ছোটোখাটো কোনো একটা জ্যাম জেলির কারখানা করে রেখেছে। তাহলে এই জ্যাম জেলিগুলোকে গাড়িতে করে একটু বেশি মাল তৈরি করলে তাকে গাড়িতে করে নিয়ে যেতে হবে, কিন্তু রাস্তা যদি কাদার রাস্তা হয়, যদি গাড়িই না ঢুকতে পারে, তাহলে তার মাল পরিবহনে অসুবিধা হবে। আর যদি জনগণের কল্যাণ ভাবি, ধরো কোনো একটা অসুস্থ ব্যক্তিকে বাইরে বের করে নিয়ে এসে তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, তাহলে রাস্তাঘাট বা সড়ক ব্যবস্থা যদি ভালো না থাকে তাহলে কি হবে? গাড়ি ঢুকতে পারবে না, রুগী মারা যেতে পারে। তাহলে সেটা হচ্ছে যে জনগণের কল্যাণ নিশ্চয়ই নয়। তাহলে সরকার মূলত পরিকাঠামো উন্নয়ন, রেলপথ, সড়ক পথ, গ্রামের ভেতরে স্কুল কলেজ নির্মাণ, গ্রামের ভেতরে রাস্তা তৈরি, গ্রামে নদী বাঁধ তৈরি করে দেওয়া। এই যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা হয়, ঘাটাল মাস্টার প্ল্যান আর কি কিছুই নয়। ধরো ঘাটালে প্রত্যেক বছর বন্যায় প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে মাস্টার প্ল্যানের মাধ্যমে সরকার কি করতে চাইছে না একটা বিরাট পরিমাণ ব্যয় করতে চাইছে, 1-2 টাকা খরচ করলে ওইটা হবে না। এবং আমরা জানি সরকারি দ্রব্যের বৈশিষ্ট্য কি, ছোট করে তৈরি করে তাতে কোনো লাভ পাবে না, কারণ ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে সরকারি দ্রব্য ভোগ করা যায় না। তাকে কি করতে হয় না একটা বড় আকারে পুরো ব্যবস্থাটাকে তৈরি করলে সেখান থেকে সুফল মানুষ পাবে। ঠিক সেই রকম সরকারি ব্যয় যদি আমি ধরি, এই ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করে, তাহলে কি হবে, ঘাটাল মাস্টার প্ল্যানের ক্ষেত্রে জল নিকাশি ব্যবস্থা ভালো হবে এবং ড্রেনেজ সিস্টেম যদি ভালো করতে পারে তাহলে কি হবে না প্রত্যেক বছর বন্যায় যে ঘাটাল ডুবে যায় এবং একটা বিরাট পরিমাণ মানুষের ক্ষতি হয়, শুধু যে মানুষের জীবনহানি ঘটে তা না, তার সঙ্গে সঙ্গে জল যন্ত্রণা যেটাকে বলে, মানে জলের মধ্যে বসবাস করার যে সমস্যা, তাহলে এগুলো কি সোশ্যাল ওয়েলফেয়ার নষ্ট হয়। তাহলে এই সোশ্যাল ওয়েলফেয়ারকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে সরকারকে একটা বিরাট পরিমাণে খরচ করতে হবে। তাহলে এই যে খরচ, অর্থাৎ সরকারি ব্যয় যখন বাড়ছে, তার ফলস্বরূপ কি হবে বলো তো, ওইখানে যে কাজটা হবে, কাজ তো আর সরকার গিয়ে করবে না, কাজ কি সরকার করবে না, কাজ কোনো না কোনো সংস্থাকে দেবে, তাহলে সেই সংস্থা আবার অনেক লোককে কাজে লাগাবে, তার ফলে কি হবে না কর্মসংস্থানও বাড়বে। সরকারি ব্যয় যত বাড়বে কর্মসংস্থানও তত বাড়বে। তার সঙ্গে সঙ্গে আরও কি হবে না ওই অঞ্চলে বহু মানুষ কাজ যেমন পাচ্ছে, সরাসরি যদি ওখানে কাজ না পায়, কেউ হয়তো দোকান খুলে বসে আছে, তার দোকানে যারা কাজ করছে তারা হয়তো খাচ্ছে, যদি ওটা না হতো তাহলে সেইখানে তার ডিমান্ড বাড়তো না। তাহলে একটা সরকারি কাজ বা একটা সরকারি ব্যয় সে কিন্তু অনেক সমস্যার সমাধান করতে পারে। কর্মসংস্থানের সমস্যা যেমন সমাধান হতে পারে, তেমনি মানুষের যে সোশ্যাল ওয়েলফেয়ার তারও সমস্যার সমাধান হতে পারে। তাহলে তিনটে উপায়ে এইটা করতে পারে। এক, সরকার তার খরচ বাড়াতে পারে। সেকেন্ড